আজকে আসলাম একটা কাস্টমারের বাসায় একটা এসি দেখার জন্য। ওনার কমপ্লেন হয়েছে এসিটা ঠান্ডা হইতেছে কিন্তু কম হইতেছে ঠান্ডা। এখন আমরা আসার পরে দেখতেছি এসিটার ক্যাপাসিটি এটা জ্বলে গেছে একদম, দেখেন জ্বলে গেছে, খারাপ হয়ে গেছে এটা। তারপরে আপনার গ্যাস, এটার ভিতরে গ্যাস একদম কম হয়ে গেছে। আমরা লিক চেক করছি, লিক পাওয়া গেছে। এখন আমরা এটা ঠিক করার পর এখন দেখতেছি গ্যাস নাই। গ্যাস থাকার কথা হয়েছে 150, এখানে গ্যাস আছে 125, 125 বা 30 আছে। এটা বন্ধ অবস্থা থাকার কথা হয়েছে আপনার 50 থেকে 60, 60 থাকার কথা। এখন আমরা এখানে আসিয়া পাইছি এসে 25 পাইছি। এখন আমি এটাতে সব ঠিকঠাক করার পরে এখন আমি এটার ভিতরে গ্যাস ঢালতেছি। এটা ডাইকনের একটা 2 টনের এসি স্প্লিট টাইপ। এটার ভিতরে গ্যাস আসতেছে হচ্ছে আপনার R22 gas. এখন আমরা এটার ভিতরে গ্যাস চার্জ করব। গ্যাস চার্জ করার পরে কি বলে যেটা চালু করবো ইনশাআল্লাহ ঠিক মতো চলবে। চালু কিয়া? এখন আমরা এটা গ্যাস চার্জ করব, করার পরে ইনশাআল্লাহ চলবে, সমস্যা নেই। দেখেন আমি এখন গ্যাস দেওয়ার পরে এখানে আমি 55 গ্যাস দিছি এটার ভিতরে। 60 দেওয়া যায়, 55 দিলে ভালো থাকে, ভালো ঠান্ডা হয়। এখন আলহামদুলিল্লাহ চলবে এটা। এখন দেখেন একদম যে ডিসচার্জ পাইপ আছে এটার ভিতরে একদম পানি চলে আসছে, ঠান্ডা হইতেছে একদম বরাবর। এখন বরাবর কুলিং হবে এখন, ঠিক আছে। গ্যাস দেখেন বরাবর 55 ঢালছি, 55, এখন ঠান্ডা হইতেছে, ইনশাআল্লাহ চলবে।